আসসালামু আলাইকুম। আজ সাপাহার বাজার আছি এবং আমের আপডেট জানাতে চেষ্টা করতেছি আপনাদের। এটা একদম মোটামুটি কোয়ালিটির আম, এটা পঁয়ত্রিশশো টাকা। তো যাই হোক, অনেকে আম চেয়েছিলেন, তাদের আম লাগবে, তারা অবশ্যই ইনবক্স করুন। বিশেষ করে সাপাহার এবং নজিপুর এর বাইরে যারা আছেন, আসলে আজ বৃষ্টি হচ্ছে এই জন্য বাজার একটু তুলনামূলক কম। অনেক ভালো মানের আম আজ কম দামে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি সবসময় আপনাদের ভালো ভালো উপহার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি এবং আমি জানি যে ইদানিং আপনারা আমার সব ভিডিও দেখতেছেন। তো আমার অনেক ভিডিও ইদানিং পাঁচ হাজার দশ হাজার করে ভিউ হচ্ছে।
আশি টাকা কিনতেছি আবার বুঝি।
তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার বাজার আজকে তুলনামূলক কম, যারা আম ভাঙেননি এখনো বা ভাঙবেন ভাবতেছেন, আমার ভিডিওটা দেখার পরে অন্তত পক্ষে এক দুদিন ভাঙেন না, কারণ আমের দাম কম একটু তুলনামূলক।
কালকে মনে করেন তিনটা, আজকে অনেক একশো টাকা কত যা হলে আমি করতাম না, একশো টাকা দিয়ে দিব, কমার বেশ দিব আপনার কি ভাই, যেটা আপনি জানেন মিশা কথা করার দরকার নাকি?
তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো ভিডিও উপহার দেওয়ার।
আপনার লোক আমি ফাউল করবো, দরকার করবো।